অসুস্থ আর জি কর মেডিকেলের ফরেন্সিক বিভাগের চিকিৎসক দেবাশিস সোম, রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যে অ্যাপোলো হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে আর জি কর মেডিকেলে আর্থিক দুর্নীতি তদন্তে তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সন্দীপ, কতটা গুরুতর অসুস্থ দেবাশিস সোম?
দেখো, গতকাল রাতে তাকে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অসুস্থতা সম্পর্কে যেটা চিকিৎসকদের সূত্রে জানা যাচ্ছে যে তার রক্তের মাত্রা
না, আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়েছিল, যে কারণে অসুস্থ হয়ে পড়েন দেবাশিস সোম। যেরকম জানা যাচ্ছে অ্যাপোলো হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে, তার কিডনির সমস্যাও রয়েছে। আইসিইউতে এই মুহূর্তে ভর্তি রয়েছেন আর জি কর মেডিকেলের ফরেন্সিক বিশেষজ্ঞ দেবাশিস সোম। তাকে বাইপ্যাপ সাপোর্টে রাখা হয়েছে। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই দেবাশিস সোম, যাকে আর্থিক দুর্নীতি তদন্তে একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আর জি কর মেডিকেল দুর্নীতিতে সন্দীপ ঘনিষ্ঠ দেবাশিস সোমের ভূমিকা নিয়ে একাধিক অভিযোগ রয়েছে। আর এই আবহে অসুস্থ হয়ে পড়েছেন দেবাশিস সোম, তাকে ইতিমধ্যে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয়েছে। রক্তে শর্করার মাত্রা তার বৃদ্ধি পেয়েছে, একই সঙ্গে কিডনির সমস্যাও রয়েছে। সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, চিকিৎসকরা কি জানাচ্ছেন?
দেখো, তাকে তার শ্বাসকষ্টজনিত সমস্যা থাকায় তাকে বাইপ্যাপ সাপোর্ট সিস্টেম দেওয়া হচ্ছে বলে চিকিৎসক সূত্রে আমরা জানতে পারছি। তার এই দেবাশিস সোম, তিনি আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক বিভাগের ডেমনস্ট্রেটর হিসেবে ছিলেন এবং সন্দীপ ঘোষের খুব ঘনিষ্ঠ হিসেবে তিনি পরিচিত ছিলেন। আর জি কর হাসপাতালে যে আর্থিক দুর্নীতির তদন্ত করছে সিবিআই, সেই আর্থিক দুর্নীতির তদন্তে তাকে একাধিকবার এই দেবাশিস সোমকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন, দুর্নীতির অভিযোগ এনেছিলেন আখতার আলী, যিনি আরজিকরের আগের ডেপুটি সুপার ছিলেন, তিনি দুর্নীতির অভিযোগ এনেছিলেন এবং এই দুর্নীতির তদন্তে তাকে সিবিআই একাধিকবার কিন্তু জিজ্ঞাসাবাদ করে। ফলে তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার পরই স্বাভাবিকভাবেই কিন্তু যারা তদন্তকারীরা রয়েছেন তারাও খোঁজ খবর নিতে শুরু করেছেন যে ঠিক কতটা অসুস্থ রয়েছেন দেবাশিস সোম, সে বিষয়ে যোগাযোগ করা হচ্ছে চিকিৎসকদের সঙ্গে।
হুম, ধন্যবাদ সন্দীপ। মধ্যমগ্রামের পর এবার বীরভূমে ইলামবাজার, সেখানে কর্তব্যরত এক নার্স, তাকে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ। রোগীর বিরুদ্ধে শ্লীলতাহানি এবং গালিগালাজের অভিযোগ। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ইলামবাজার থানা পুলিশ। তবে এরপরেই নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। এমনকি নিরাপত্তা না পেলে কাজ বন্ধের হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছেন তারা।